আই পাখি ফল খাবি আয়।
কোথায় পাখি?
এই যে বসে আছে ঘুঘু পাখি।
কোথায়?
আয় পাখি ফল খাবি আয়।
কি ফল খাওয়াবে? অরেঞ্জ নাকি?
না, অনেক। Apple, pear, orange, banana, grape, avocado, apricot.
এগুলো এত সব দামি দামি ফল খাওয়াবে পাখিকে?
হ্যাঁ।
আজকে সকাল থেকেই মাইক দিয়ে অ্যানাউন্স করা হচ্ছে যে আজকে আমাদের পাশের যে ক্লাব আছে পাড়ার, সেখানে আমাদের স্পোর্টস হবে, অ্যানুয়াল স্পোর্টস। সেখানে সব আশেপাশে যত বাচ্চা টাচ্চা আছে যারা পার্টিসিপেট করতে চায় তাদেরকে ডাকছে। তো ছোটো নূপুর যা বয়স, সেই বয়স রেঞ্জে একটাই খেলা আছে, সেটা হচ্ছে 50 মিটারের লজেন্স দৌড়। তো এইখানে লজেন্স রাখা আছে। আমি ছোটো নূপুরকে তালিম দিয়ে দিয়েছি যে লজেন্সটা মুখ দিয়ে তুলতে হবে। ওর মা ওকে রোদ থেকে বাঁচাচ্ছে, আর এদিকে রেস শুরু হয়ে গেছে। ছোটো নূপুর দৌড়েছে, কিন্তু লজেন্সটা ক্রস করে বেরিয়ে গেছে। তারপরে আবার ফিরে এসছে, তারপরে লজেন্সটা মুখ দিয়ে তোলার জায়গায় হাত দিয়ে তুলে টপ করে মুখে পুরে দিয়েছে। সঙ্গে সঙ্গে ডিসকোয়ালিফাইড হয়ে গেছে। কিন্তু দৌড়টা দেখার মতন, কেমন হাতটা নিচে নামিয়ে দৌড়োয়। যাই হোক, মুহূর্তটা বেশ মজার ছিল। এদিকে বাচ্চারা, আরও কয়েকটা বাচ্চা এরকম লজেন্স দৌড় এখনও শেষ করে উঠতে পারেনি। এরপরে যেটা ছিল 5 থেকে 10 বছরের বাচ্চাদের জন্য একটা 100 মিটারের দৌড় রেস। তো এইটা একবার ওখানে টাচ করে আবার ফিরে আসতে হবে একদম ফিনিশিং লাইন অবধি। তো এইটাও বেশ ভালো লাগলো দেখতে। এরপরে আরও বেশ কিছু ইভেন্ট ছিল, কিন্তু আমি ছিলাম না, আমি একটা অন্য জায়গায় গেছিলাম, সেজন্য ক্যাপচার করতে পারিনি। এরপরে বিকেলে সেকেন্ড হাফ শুরু হয়ে গেছে। এখানে ছোটো নূপুর বিকালবেলা এসছে, দিয়ে এখানে মাঠের মধ্যে ধুলো ঘাঁটছে, কেমন দুষ্টুমি করছে দেখো, চোখের মধ্যে ধুলো ঢুকে যাচ্ছে তাও থামছে না। আমি দূরে দাঁড়িয়ে ওকে খেলতে দিয়েছি, কারণ একটু পরে ইভেন্টগুলো শুরু হবে। ফার্স্ট যেটা হবে সেটা হচ্ছে কক ফাইট, সেটার জন্য একটু পরেই ডাকাডাকি শুরু হয়ে গেল। তারপরে এখানে একটা সার্কেল বানানো হচ্ছে ফিতে দিয়ে মেপে। এই সার্কেলটা বানানোর পরে তারপরে যে চকের গুঁড়ো দিয়ে পুরো জায়গাটা সার্কেলটা দাগ দিয়ে দেওয়া হচ্ছে। এখানে ছোটো নূপুর খুব উৎসাহ আগ্রহ ছিল যে ওই চকগুলো নিয়ে একটু খেলবে, ঘাঁটবে, কিন্তু ওকে কেউ পাত্তা দিচ্ছে না। ও চকের বস্তার পেছনে পেছনে ঘুরছে, এটা দেখে আমার খুব মজা লাগছে। তারপরে পাশে আর একটা একটু বড় ছেলে ছিল, তাকে আবার হাত দিয়ে ডেকে বলছে আমাকে একটু চক দাও, দিয়ে ওকে তো কেউ দিল না, সেই জন্য আর একটু হতাশ হয়ে এদিক ওদিক ঘুরছে, দিয়ে আশাহত হয়ে আমার কাছে চলে এসছে। এই যে সিনটা একটু দেখো।
দ্বিতীয় পর্যায়ের প্রথম ককফাইট শুরু হয়ে গেছে অলরেডি।
কক ফাইট স্টার্টেড, প্রায় 25-30টা ছেলে এখানে কক ফাইট স্টার্ট করে দিয়েছে। এই ইভেন্টটা বেশ ভালো লাগে, বেশ সুন্দর লাগে। আস্তে আস্তে সব বাইরে হয়ে যাবে, লাস্টে 4-5 জনই পড়ে থাকবে। ব্যাপারটা বেশ মজার।
দ্বিতীয় পর্যায়ের প্রথম রাউন্ড কক ফাইট। দ্বিতীয় পর্যায়ের প্রথম রাউন্ড, দ্বিতীয় পর্যায়ের প্রথম রাউন্ড কক ফাইট অলরেডি শুরু হয়ে গেছে।
এরপর মহিলাদের জন্য চামচ আর গুলির রেস ছিল, যেটা চামচটা মুখে নিয়ে গুলিটা ব্যালেন্স করে একদম ফিনিশিং লাইন অবধি যেতে হবে, সেইটাই দেখছি। বেশ ভালো লাগলো, এটাও ব্যালেন্সের খেলা পুরোপুরি।
আমাদের দ্বিতীয় পর্যায়ে
সেকেন্ড হাফ যে ইভেন্টটা সেটা পুরোটাই মনে হচ্ছে মহিলাদের জন্যই রাখা হয়েছে। এরপরে আবার হাঁড়ি ভাঙার ম্যাচটা শুরু হয়েছে, হাঁড়ি ভাঙা কম্পিটিশান, এখানেও সবাই মহিলারাই পার্টিসিপেট করেছে। এটাও বেশ মজার। এই চোখ থেকে ফিতেটা খোলার পরে রিয়াকশানগুলো দেখার মতন হয়। একজন তো পুরো একদম মাঠের বাইরেই চলে গেছে পুরো লাঠি নিয়ে, পুরো উনি ডিসকোয়ালিফাইড হয়ে গেছেন। এটাতেও সবাই খুব মজা পেয়েছে, হাসাহাসি করছিল। দু একজন খুব হাঁড়ির কাছাকাছি যেতে পেরেছে, সেটা তোমরা কিছুক্ষণ পরেই দেখতে পাবে। কিন্তু এই ইভেন্টটাও খুব বেশ সুন্দর হয়েছে। এরপরে পাসিং the বল, এটা হচ্ছে লাস্ট ইভেন্টের আগের ইভেন্ট। এখানেও প্রায় 40-50 জন মহিলা বল পাস করছে। এটা অনেকটা ওই মিউজিক্যাল চেয়ারের মতন, এটা খুব কমন খেলা। তবে এই খেলাটা কমপ্লিট হতে অনেক টাইম লেগেছে, কারণ এত পার্টিসিপেটেন্ট ছিল, প্রায় 30 মিনিটের মতন লেগেছে। মাঝখানে আমি একটু খাওয়া দাওয়া করে এলাম, তারপরে আবার ফিরে এসে দেখি যে তখনও চলছে। যাই হোক, ইভেন্টটা আমি টুকরো টুকরো করে বিশেষ মুহূর্তগুলো দেখাচ্ছি। এখন দেখছো যে প্রায় অনেক পার্টিসিপেন্ট কমে গেছে, প্রায় 5-6 জন আছে। এরপরে 3 জন হবে, তারপরে 2 জন, তারপরে একজন, দিয়ে ফাইনাল যে জিতবে তাকে দেখতে পাবে।
Last event go as you like. এখানে একজন দেখছো বাচ্চা ডন সেজে এসছে, মাথায় টুপি, হাতে বন্দুক, গোঁফ টোপ এঁকে দিয়েছে। এই বাচ্চাটি খুব সুন্দর থিম তুলে ধরেছে, আমাদের যে ভার্চুয়াল জগতে আমরা কতটা বন্দী হয়ে আছি সেটা তুলে ধরেছে। এটাও খুব সুন্দর, চিন্তাভাবনাটা খুব সুন্দর। এরপর আমি ক্যামেরা ঘুরিয়ে দেখলাম যে একজন ছোট বাচ্চা কৃষ্ণ সেজে এসছে, হাতে বাঁশি, তারপর খুব সুন্দর করে চন্দন দিয়ে সাজিয়ে দিয়েছে, বেশ এটাও ভালো লাগছে। আরও ছোটো ছোটো বাচ্চারা এসছে। এই ছেলেটি জোম্যাটো ডেলিভারি বয় সেজেছে, একটা ছোট সাইকেল নিয়েছে আর পিঠে ব্যাগ নিয়ে চারদিকে ঘুরছে। আর এই ছোট্ট বাচ্চা মেয়েটি গান্ধীজি সেজেছে, এর মেকআপ তুলতে প্রায় 1 ঘন্টা টাইম লাগবে, যা জবরদস্ত মেকআপ দিয়েছে ওর বাবা মা, এটা বেশ মজার।
কখন করছে বাচ্চাটা, অনেকক্ষণ দাঁড়াতে পারবে না।
আরও আমি চারদিকে দেখছি যে পেছনে দুটো বাচ্চা মেয়ে নার্স সেজেছে। হ্যাঁ, আর আরেকটা যেটা বেশ ভালো লাগলো সেটা তোমাদের দেখাচ্ছি। এই মেয়েটি দ্রৌপদীর সাথে মডার্ন যে আমাদের সমাজে নারীদের প্রতি বিদ্বেষ বা অত্যাচার হচ্ছে সেইটা প্রতিফলিত করে রেখেছে। এই কনসেপ্টটাও বেশ আমার ভালো লাগলো। ওর বাবা মা বেশ ভালোই এফোর্ট দিয়েছে। আর একটা কনসেপ্ট যেটা আমার ভালো লাগলো সেটা হচ্ছে আমাদের এই সমসাময়িক যুগে যে বৃক্ষরোপণের ইম্পর্টেন্স কতটা, সেটাই ছেলেটি ফুটিয়ে তুলেছে। মুখে মাস্ক আছে আর ও গাছ লাগাচ্ছে, আর পেছনে যে এক্সিস্টিং গাছগুলো সেগুলো সব শুকিয়ে গেছে। গ্লোবাল ওয়ার্মিং যে কতটা ভয়ঙ্কর পরিস্থিতি আমাদের সামনে তুলে ধরেছে সেটাও ফুটিয়ে তুলেছে। ভিডিওটা আমি আপাতত এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা, বাই বাই।